হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের খুবই দারুণ একটা রেসিপি। প্রথমে হচ্ছে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলোকে গোল্ডেন ফ্রাই করে নিব। এই রান্নাটা করার জন্য মাছগুলোকে একটু বেশি করে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। সেম প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এখানে একটা পেস্ট তৈরি করব, যার জন্য আমি আদা রসুন টমেটো নিয়েছি, দশ বারোটার মতো কাজু বাদাম দিয়েছি, আর নিয়েছি এক মুঠ থেকে একটু কম চীনা বাদাম। সবগুলোকে একসাথে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখানে যখন মশলাটা কষাচ্ছিলাম তখন আমি হচ্ছে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। শুধুমাত্র অ্যাড করেছিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ থেকে একটু পরিমাণে বেশি দুধ। ভালো করে দুধের সাথে গ্রেভিটা মিশিয়ে নিয়েছি। যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার হচ্ছে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে রান্না করে নিব। আর এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিলাম চার পাঁচটার মতো কাঁচামরিচ। ঝাল বেশি খেতে চাইলে অবশ্যই মাঝখান দিয়ে কেটে দিবেন। আর এই তো লাস্টে অ্যাড করে দিলাম সামান্য লেবুর রস। উপর দিয়ে ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।